নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটা স্পেশাল আলুর দমের রেসিপি শেয়ার করব। শীতকালে এরকম আলুর দম খেতে খুব ভালো লাগে। এ সময় খুব ভালো কড়াইশুঁটি পাওয়া যায়, তো তো সেই কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে আলুর দম খুবই সিম্পল রেসিপি, কিন্তু লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই এবং অবশ্যই রুটির সাথেও খুবই ভালো লাগে খেতে। তো আসুন দেখে নিই যে কীভাবে করেছি এটা। তো আমি এখানে এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছি। আর নতুন আলু নিয়েছি, এখন নতুন আলু উঠছে। আলুগুলো আর আমি এমনি দেখাইনি, আলুটা কেটে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে আর মটরশুঁটির সাথে আমি সেদ্ধ করে নিয়েছি আগে প্রেশার কুকারে। সেদ্ধ করে নিলেই ভালো হবে। আর এমনি ভেজেও করতে পারেন বা সেদ্ধ করার পরেও ভাজতে পারেন, তবে সেদ্ধ করার পরেও আমি আর আলুটা ভাজিনি, নুন ছাড়া কিন্তু সেদ্ধ করেছি। নুন দিলে বেশি গলে যেতে পারে, সেই জন্য নুন ছাড়া সেদ্ধ করেছি। তারপরে ওটা প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেলে ওগুলো আমি ঢেলে রেখেছি একটা পাত্রে। আর এদিকে একটা কড়াইতে দু চামচ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলের মধ্যে সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়ন দিয়েছি জিরে, তেজপাতা, সাদা জিরে আর কি, আর একটু দারচিনির টুকরো আর এলাচ, গোটা এলাচ, এগুলো আমি ফোড়ন দিয়েছি। দিয়ে আমি একটু একটা পেঁয়াজ ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। আর দুটো পেঁয়াজ আমি আর দু কোয়া রসুন আর এক টুকরো এক ইঞ্চি মতো আদা, এটা আমি গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি, পরে দেব। তো এর মধ্যে আমি এবারে নুন দিয়ে দিলাম, এক চামচের সামান্য কম নুন দিয়েছি। যতটা পরিমাণ আলুর দম করছি সেই বুঝে নুনটা দিতে হবে। আলুর সেদ্ধর সঙ্গে কিন্তু আমি নুন দিইনি। তারপরে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ইচ্ছে করলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি দিইনি, শুধু এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর অনেকে এর মধ্যে কাঁচা লঙ্কাও দেন, তো আমি শুধু শুকনো লঙ্কাতেই করে গুঁড়োতেই করেছি রান্নাটা। তো এটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি গুঁড়ো মশলাটা ভিজিয়ে রাখিনি, ওই জন্য যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে ওটা একটু ভাজা হয়ে গেলে মশলাটা, তারপরে আমি যে পেস্টটা করে রেখেছি, দুটো পেঁয়াজ, এক ইঞ্চি আদা, দু দু কোয়া রসুন, এটার পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে খুব ভালো মতো ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
তারপরে এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে ছোট্ট এক চামচ চিনি, চিনিটা অপশনাল, ইচ্ছে হলে দেবেন না হলে দেবেন না, চিনি ছাড়াও ভালো লাগবে। আর চিনিটা দিলে একটু টেস্টটা বাড়ে, কারণ আমরা তো একটু মিষ্টি পছন্দ করি রান্নায়, সেই হিসাবে। হ্যাঁ, বাঙালিদের রান্নায় একটু মিষ্টি আছে বেশিরভাগ জায়গায় আর কি, কোনো কোনো জায়গায় অবশ্য দেয় না মিষ্টি। তো যাই হোক, দিয়ে দিলাম একটু হাফ চামচেরও কম ঘি। হুম, ঘিটা দিলে একটু টেস্টটা ভালো হবে, না দিলেও চলবে, স্বাভাবিক। তো যেহেতু এটা একটু গরম মশলা দিয়ে করছি তাই একটু ঘিটা দিলে ভালো হয়, তবে খুব সামান্যই দিয়েছি আমি। আর এখানে আমি দুটো বড় টমেটো ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। এইটা যেহেতু আমি দই দিচ্ছি না, একটু টমেটোটা একটু বেশি দিলে ভালো লাগবে। তো বড় দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, আর ছোটো হলে তিনটে দেবেন। দিয়ে এটার মধ্যে দিয়ে এবারে আর ওই পেঁয়াজটা যখন কাঁচা গন্ধ চলে যাবে তখনই কিন্তু টমেটোটা দিতে হবে, না হলে ওই কাঁচা গন্ধটা রয়ে যাবে, কারণ টমেটোর থেকে তো জল ছাড়বে, সেই জন্য। আর এটা ঢাকা দিয়ে আমি একটু করে নিচ্ছি যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়, কারণ ওইদিকে তো আলু আর মটরশুঁটি সেদ্ধ করা রয়েছে, সেই জন্য একটু ঢাকা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। তারপরে দু মিনিট পরে ঢাকাটা খুলে এটা একটু শুকনো শুকনো করে নিয়ে, মশলা তো অলরেডি ভাজাই আছে, এর মধ্যে আমি আলু সেদ্ধ আর মটরশুঁটি সেদ্ধ করে রেখেছি যেটা একসঙ্গে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে সেদ্ধ করেছিলাম তো সেই জলটা সহই দিয়ে দিলাম। আমি আর জল দিইনি, কারণ এটা আমি একটু মাখা মাখাই করব সেই জন্য। যদি একটু আরেকটু ঝোল পছন্দ করেন তাহলে আরেকটু গরম জল মেশাবেন এর সাথে। দিয়ে এটা ভালো মতো মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিট, যাতে সমস্ত মশলা, নুন, মিষ্টি, আলুর মধ্যে তো নুন দেওয়া নেই, সেটা যাতে এর মধ্যে ভালো মতো ঢুকে যায়, এই জন্য ভালো করে এটা নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট ভালো করে এটা ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। দিয়ে ঢাকাটা খুলে একটু আমি গরম মশলা এর মধ্যে মিনিট তিনেক পরে আমি এই যে খুলে দিয়েছি, দিয়ে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে শুধু এলাচ গুঁড়োই দিয়েছি, ইচ্ছে করলে একটু দারচিনি লবঙ্গ গুঁড়ো করে দিতে পারেন, তবে আমি শুধু এলাচ গুঁড়োই দিয়েছি। এর মধ্যে শুকনো ইয়ে বেটে নিয়েছি আর কি, এলাচটা নিজেই বেটে নিয়েছি, নিয়ে সেই গুঁড়োটা দিয়েছি। কেনা গরম মশলাও ইচ্ছে করলে ব্যবহার করা যায় এ সময়। দিয়ে এটা ভালো মতো নাড়িয়ে আবার আমি এটা তো পুরো তৈরি হয়ে গেছে, কাজেই এই সময় আমি এটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেবো, তবে আঁচটা বন্ধ করে দেবো, কারণ হচ্ছে রান্নাটা পুরোই হয়ে গেছে। আমি ঢাকাটা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিট, যাতে এলাচের সুগন্ধটা পুরো আলুর দমের মধ্যে মিশে যায়। এই ছিল আমার সিম্পল রেসিপি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। আর এই সময় যেহেতু মটরশুঁটিটা ভালো পাওয়া যায়, সেহেতু এইভাবে করলে খুবই ভালো লাগবে খেতে। শেষ করলাম, ভালো থাকবেন সবাই।